হ্যালো এভরিওয়ান, আপনারা যদি একটু আগের ভিডিওটা দেখে থাকেন অথবা আমাদের ডেসক্রিপশনে যে ভিডিওটা আছে এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে আমরা সেখানে কীভাবে একটি কোণের সমান করে আরেকটি কোণ আঁকতে হয় এবং পেন্সিল কম্পাসের ব্যবহারটা সম্পর্কে আমরা শিখেছি। এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আমরা একটি ৬০ ডিগ্রী কোণ আঁকব পেন্সিল কম্পাসের সাহায্যে, নট চাঁদা ব্যবহার করে, ঠিক আছে? তাহলে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে একটি ৬০ ডিগ্রী কোণ আঁকবো কীভাবে সেটি এখন দেখব। প্রথমে এই ৬০ ডিগ্রী কোণ আঁকার জন্য আমাদেরকে কি করতে হবে, একটি রশ্মি এঁকে নিতে হবে, ঠিক আছে? আমাদের কোণের যে বাহু দুটো থাকে এরা কি হয়, সবসময় রশ্মি হয়। দুটি রশ্মি যে প্রান্ত বিন্দুতে মিলিত হয় সেই মিলিত প্রান্ত বিন্দুতে কি হয়, কোণ উৎপন্ন হয়। তাহলে এখানে আমার কি, এখানে আমার ও বি একটা রশ্মি, ও বি একটা রশ্মি। এবার আমি কি করব, আমি পেন্সিল কম্পাস নেব। পেন্সিল কম্পাস নিয়ে পেন্সিল কম্পাসের এই যে কাটা অংশটা আমি আমার এই ও বিন্দুটা, যে রশ্মির যে প্রান্ত বিন্দুটা সে বরাবর রাখবো এবং তার সাথে আমরা কি করব, এই যে নির্দিষ্ট একটা ব্যাসার্ধের, এই ব্যাসার্ধটা এখানে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। ব্যাসার্ধটা নিতে হবে কি এমন ভাবে নিতে হবে এই ব্যাসার্ধটা এই ছবি আঁকার আগ পর্যন্ত আপনার যাতে না নেন, ঠিক আছে? পেন্সিল কম্পাসের যে দূরত্বটা নেবেন এটা আপনি কি করতে পারবেন না, ছবি আঁকা শেষ করার আগ পর্যন্ত আপনি এটা নাড়াতে পারবেন না, পরিবর্তন করতে পারবেন না। তাহলে আমি কি করলাম, পেন্সিল কম্পাসের নির্দিষ্ট দূরত্ব নিলাম, নির্দিষ্ট ব্যাসার্ধ নিলাম, নিয়ে আমি এই পেন্সিল কম্পাসটাকে লক করে দিলাম। মানে এখন আর আমি এটাকে নাড়াবো না। না নাড়িয়ে আমি কি করব, এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এখানে আমি একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আঁকার পরে এবার আমি এই যে ও বি এর যে বিন্দুতে এই বৃত্তচাপটা ছেদ করেছে এই বিন্দুতে আমি কি করব, পেন্সিল কম্পাসের কাটা অংশটা রাখবো। রেখে তারপর আমি কি করব, এখানে আমি কি করব, আরেকটা বৃত্তচাপ আঁকবো এমন ভাবে যাতে সেটা আগের বৃত্তচাপকে কি করে, বিন্দুতে ছেদ করে। দেখেন আমি কিন্তু দূরত্বটা পরিবর্তন করি, আমি কি পেন্সিল কম্পাসের দূরত্বটা পরিবর্তন করেছি? পরিবর্তন করিনি। আমার পেন্সিল কম্পাসের এই যে দেখেন এই দূরত্বটা যা ছিল, একটু আগে দূরত্বটা আমার যা ছিল ঠিক এখনো পেন্সিল কম্পাসের দূরত্বটা কি আছে, তাই আছে, ঠিক আছে? পেন্সিল কম্পাসের দূরত্বটা কিন্তু আমরা চেঞ্জ করিনি। এই যে পেন্সিল কম্পাসের দূরত্বটা এখানে এবং এখানে এই দুটোতেই কি সেম, ঠিক আছে? আমার পেন্সিল কম্পাসের কাজ শেষ। এবার আমি কি করব, এই বিন্দুতে স্কেল রেখে আমি এই বিন্দু থেকে এই বিন্দু যোগ করে এটাকে আমি একটু বর্ধিত করে দেব। বর্ধিত করে দেওয়ার পরে আমার এখানেও একটা অ্যারো সাইন দিয়ে দিব এবং এটা আমার কি হয়ে যাবে, ও এ ও এ রশ্মি হবে। তাহলে এখানে AOB একটি ৬০ ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আপনারা যদি চাঁদা দিয়ে এই কোণটাকে মেপে দেখেন, এখানে চাঁদাটা রাখার পরে আপনি দেখবেন এই কোণটা ৬০ ডিগ্রির সমান হয়ে গিয়েছে। তাহলে এখানে আমাকে কি করতে হবে? প্রথমে একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকতে হবে। সেটা আমার ওবি রশ্মিটাকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটাকে কেন্দ্র করে আমি আরেকটা বৃত্তচাপ আঁকবো। এই দুইটা বৃত্তচাপ পি বিন্দুতে ছেদ করবে। আমি কি করব? ওপি কে বরাবর স্কেল রেখে আমি কি করব? এটাকে এ পর্যন্ত বর্ধিত করব। তাহলে কোণ AOB সমান ৬০ ডিগ্রি আঁকা হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।